বিষয়টা হচ্ছে, আমরা অনেকেই ভাবি অপারেশন মানেই অপারেশন, ডক্টর করবে সবাই ভালো, সবাই ভালো করবে। আসলে বিষয়টা তা কিন্তু না। দেখা যাচ্ছে এই ভাই কিন্তু অপারেশন একবার করেছেন এবং বর্তমানে ওনার কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে সে আগের মতোই gynecomastia আছে, পরিপূর্ণ কিন্তু অপারেশন হয়নি, বুকে দাগও কিন্তু ভালোই আছে। তো আসলে আপনারা যারা অপারেশন করবেন বিষয়টা পুরোটাই আপনাদের উপর নির্ভরশীল, কেননা আপনাদের টাকা, আপনার শরীর, আপনার সব, আমার কিছুই না। আপনি আমার ক্লিনিকে করলেও আপনার খরচ হবে, বাইরে করলেও খরচ হবে, কিন্তু জীবন তো আপনার। আপনি নির্দিষ্ট খরচে যদি ভালো একটা রেজাল্ট পান অবশ্যই ভালো, আর রেজাল্ট খারাপ হলে যদি দ্বিতীয়বার আবার করতে হয় বিষয়টা আপনার জন্যই খারাপ, আমার জন্য কিছুই না। তো এই ভিডিওটা প্রচার করা হলো শুধুমাত্র আপনাদের সচেতন করার জন্য। যেখানেই করবেন না কেন একবার ছাড়া দশবার দেখবেন, জানবেন, যাচাই করবেন, বাছাই করবেন, এরপরে আপনার এই সিদ্ধান্ত নেবেন। টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু জীবনের একটা বড় ধরনের ক্ষতি হলে কখনোই অর্থ দ্বারা সেটা পূরণ করা যাবে না। ক্ষতি যাতে না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা আপনাদের জন্য নিয়মিত নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আমাদেরও ক্ষতি করবেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের জন্য ভিডিও করা হয়, ভালো মন্দ আপনারা সব মন্তব্য করতে পারেন এবং আমরা কিভাবে আরও উন্নতি করতে পারি, আরও ভালো করতে পারি সেই বিষয় সম্পর্কে পরামর্শ দিবেন। যে কোনো প্রশ্ন হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।